শ্রমে ঘামে জমানো টাকা ফেরত পেতে নিজেদের দাবি তুলে ধরছেন Ahmedia finance and commerce MCS লিমিটেডের গ্রাহকেরা। টাকা ফেরত না পাওয়ার আশঙ্কায় তারা প্রতিদিন জড়ো হন রাজধানীর কচুক্ষেতে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ের সামনে।
2020 সালে জানুয়ারিতে 34 লক্ষ টাকা রেখেছে। সে জানুয়ারি ফেব্রুয়ারি প্রফিট আমাকে দিছে আপনি লাখে 1500 টাকা। তারপর মার্চে এসে আর প্রফিট দেয় না। তখন আমার হাজব্যান্ড স্ট্রোক করে সে মারা গেছে।
আমার এখন 7 লাখ আছে, আরো বেশি ছিল, ওই করে আস্তে আস্তে কিছু উঠাইছি। করোনার আগে যে যা উঠাইছি পরে আর উঠাইতে পারি নাই।
এ পর্যন্ত এক টাকাও আমি কোনো ফাইন পাইনি। আমি 20 লক্ষ টাকা দিয়েছি।
যখন চাইবেন তখন পাইবেন, টাকা যা থাকে আইন আইন এখানে রাখবেন, আর টাকা যখন আইবেন তখন চাইলেই আপনার আমরা টাকা দিয়া দিব, বেশিক্ষণ দেরিও লাগবে না, আধা ঘন্টার ভিতরে টাকা দিয়া দিব। আর এই জন্য আমি টাকাটা থুইছি যে বাসা বাড়ি কাজ করি, আপদে বিপদে বুড়ো হয়ে গেছি গা, কুসুম কোন বিপদে পড়ি তখন তো আমার চালানোর মতন লোক নাই গা। বাসা বাড়ি কাম করে আমি 4.5 লাখ টাকা রাখছি, আমি 3 মাস দৌড়াই আমার 20,000 টাকা দিছে।
2019 সালে নভেম্বরে 40 লক্ষ টাকা দেওয়ার পরে সে আমাকে 2 4 6 মাস আমাকে প্রফিট দিছে।
দূরের মধ্যে 3 লাখ টাকা, আর এনে আছে 30,000 টাকা। 30,000 টাকা লাগে আমি কয়েকদিন ঘুরছি, 2 মাস 3 মাস ধরে। বলে দিয়াম দিয়াম, আয়া ঘুরে ঘুরে যায়, করে এখন না পরে পরে এটা করে আছে। এই কয়টা দিন আমি ঘুরতাছি।
সংকট কাটাতে আস্থাপূর্ণ তৃতীয় পক্ষের সমঝোতায় মালিক পক্ষের সঙ্গে আলোচনাতেও বসতে চান ভুক্তভোগীরা।
আমাদের প্রাইমারি প্রস্তাবটা হচ্ছে আমরা কোনো প্রশাসন ছাড়া বসবো না। প্রশাসন সেটা স্থানীয় প্রশাসন হতে পারে, সেটা সরকারি কোনো প্রশাসন হতে পারে। কারণ এই জন্য প্রশাসনের জন্য আমরা কাছে বসতে চাই যাতে উভয় পক্ষের নিরাপত্তা থাকে, যাতে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে টাকাগুলা সবাই পায় এবং এখন কতটুকু দিবে, বাকিটা কিভাবে দিবে, কোন প্রসেসে দিবে, সে চেকের মাধ্যমে দিবে না কিভাবে দিবে, এটা একটা সুন্দর যাতে আমরা একটা ইয়েতে আসতে পারি। এই জন্য আমরা সব সময় একটা মধ্যস্থতাকারীর মাধ্যমে বসার আমরা চিন্তাভাবনা করছি।
মালিকপক্ষ বলছে, গ্রাহকদের পাওনা যত টাকা, মাঠে তাদের বিনিয়োগ রয়েছে তার চেয়ে বেশি, রয়েছে বড় অঙ্কের নিজস্ব সম্পদ। অফিস দখল করে গ্রাহকরা অবস্থান করায় বাধা পড়ছে কাজে।
60 কোটি টাকার মতো গ্রাহক পাবে, কিন্তু আমরা এখনও ফিল্ডে 65 কোটি টাকার উপরে মানুষের কাছে বিনিয়োগ দেওয়া আছে। আমরা মিসবিহেভ করবো কেন? আমরা তো টাকা দিতেই হবে, আর এমন কোনো টাকা না যে আমরা দিতে পারবো না, সে টাকা আমাদের বিনিয়োগও আছে। আর তাছাড়াও আমাদের তো অ্যাসেট আছে, আমাদের তো অ্যাসেট, ওই টাওয়ারটাও তো আমাদের নিজস্ব গ্রুপ অফ কোম্পানির অ্যাসেট, ওই টাওয়ারের সমপরিমাণ টাকাও তো মানুষ পাবে না। এভাবে যদি অফিস আটকে রাখে, যদি আমাদেরকে সুযোগ না দেয়, তাহলে তো ডে বাই ডে আরও ধ্বংস হবে সব কিছু। আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা ওনাদের সাথে সরাসরি বসতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। বসার জন্য আমরা তাদের কাছে এ পর্যন্ত ধরেন 50 জনের উপরে শুধু মিডিয়া পাঠাইছি। মিডিয়া বলতে কি, মানে লোক আর কি, যে আপনারা একটু বসার ব্যবস্থা করেন, যেহেতু তাদের থেকে আমাদের দরকারটা বেশি।
আমাদের অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
উভয় পক্ষ যখন খুঁজছে আস্থাভাজন তৃতীয় পক্ষ, তখন পুলিশ বলছে বাদী না থাকায় কোনো পদক্ষেপ নিতে পারছেন না তারা।
ইতিপূর্বেও গ্রাহকদের টাকা আজ দেই কাল দেই করে তারা অনেক ঘুরিয়েছে, যার কারণে গ্রাহকদের আস্থা নেই বলে তারা এখনও অবস্থান করছে। আসলে কেউ মামলা না দিলে তো আমাদের খুব বেশি করণীয় নাই। তাদেরকে আমরা ফোনে বলছি, তাদের যে এমপ্লয়ীদের পাচ্ছি তাদেরকে আমরা চাপ দিচ্ছি যে আপনাদের যে এমডি তাকে নিয়ে আলোচনা করে দ্রুততম সময়ে এই অচলাবস্থা নিরসন করেন এবং গ্রাহকদের আমানত ফেরত দিন।
Ahmedia Finance and Commerce MCS limited একটি সমবায় ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান, যারা গ্রাহকের কাছ থেকে আমানত সংগ্রহ করে ২০০৫ সাল থেকে তাদের কার্যক্রম চালিয়ে আসছে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।